অহনাকে নিয়ে বাড়াবাড়ি করায় অনিকেতকে উচিত শিক্ষা দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী বলে, আমাকে নিয়ে তো এত ঝামেলা, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তখন অনিকেত শ্যামলীকে দাঁড়াতে বলে, যে বলে আপনি এই বাড়ি ছেড়ে যাবেন কেন? মামনি এতদিন ঠিকই বলতো যে আপনি প্রবলেম ক্রিয়েট করেন আর সেটা সলভ করে নিজের নাম কিনেন, আর আজকেও সেটাই করেছেন। আপনি কেন এই বাড়ি ছেড়ে যেতে চাইছেন? এখন তো আপনি সবই পেয়ে গেছেন, আপনি এই বাড়িতে বসে থাকুন, রাজ করুন। কিন্তু শ্যামলী বলে যে আপনি সবসময় আমাকেই দোষ দিচ্ছেন, সব দোষ আমার। অনিকেত বলে যে হ্যাঁ, আপনার কারণেই আমি বাড়ি ছাড়তে বাধ্য হয়েছি। আপনি যদি এরকমটা না করতেন তাহলে কিন্তু আমি বাড়ি ছাড়তাম না। আপনি চেয়েছেন আমাকে এক কথায় উত্তর দিতে, আমি কাকে চাই। আমাকে মালা ধরিয়ে দিলেন, বিয়ে করতে বললেন অহনাকে, আপনি এগুলো কি করে করতে পারেন? তখন শ্যামলী বলে যে আমি তাহলে কি করতাম? আমার স্বামীর সাথে অন্য কেউ ঢলাঢলি করবে আর আমি সেটা চোখ বুজিয়ে দেখব? আমার নিজের খারাপ লাগে না? আপনি আমাকে স্ত্রী বলে মর্যাদা দেননি, আপনি সবসময় বন্ধু বলেছেন। আপনি কি চেয়েছিলেন আমি এই বন্ধুর তকমা নিয়ে সারা জীবন কাটিয়ে দিই? শ্যামলী যদি কোনো প্রতিবাদ না করতো, কোনো কথা না বলতো, তাহলে শ্যামলী খুব ভালো। তখন অনিকেত বলে যে আপনার সাথে আমি কোনো কোথায় আর যেতে চাইছি না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আপনি এখানে থাকুন। শ্যামলী আবার অনিকেতকে রিকোয়েস্ট করে বাড়িতে থেকে যাওয়ার জন্য। শ্যামলী বলে আমার জন্য না হলেও বাড়ির সবাইয়ের জন্য আপনি থেকে যান। তখন অনিকেত বলে যে না, আমি এই বাড়িতে আর থাকবো না। অনিকেতের বাবা বলে যে অনিকেত মল্লিক, আপনার যদি কোথাও হয়ে থাকে আপনি তাহলে এবার আসতে পারেন। এরপর অনিকেত বলে ঠিক আছে, এই যে কাগজ রেখে দিচ্ছি, শ্যামলীকে তুমি এই বাড়ির আর এই কোম্পানির সব কিছু সর্বে সর্বা করে দাও, আমিও দেখি। এরপর অনিকেত নিজের ঘরে চলে যায় জামা কাপড় গুছোতে। শ্যামলীও ছোটে তার পেছন। এদিকে অপরাজিতা অনিকেতের বাবাকে দোষ দিতে থাকে যে তারা বাধ্য করেছে অনিকেতকে এই বাড়ি ছেড়ে যেতে। তখন অনিকেতের বাবা বলে যে আমি কি করতাম তাহলে, আমার ছেলে ভুল পথে যাচ্ছে আর আমি সেটা দেখে চুপ করে থাকতাম? ও আমাকে চ্যালেঞ্জ করছে, ও এই কোম্পানি ছেড়ে চলে গেলে আমার এই কোম্পানি মুখ থুবড়ে পড়বে, ওটাই ভেবে নিয়েছে ও। এদিকে অনিকেত যখন জামা কাপড় গোছায়, শ্যামলী গিয়ে বলে যে স্যার আপনি এগুলো পারবেন না, দেখছেন পরিস্থিতিও চাইছে না আপনি এই বাড়ি ছেড়ে চলে যান। শ্যামলী অনেক করে রিকোয়েস্ট করে, কিন্তু অনিকেত কোনো কথাই শোনে না। এরপর শ্যামলী সব কিছু গুছিয়ে দেয়। শ্যামলী বলতে থাকে অনিকেতের কোন ঔষধটা কখন খাওয়ার, তার কফি খাওয়ার মগটা ফেলে যাচ্ছিল। এইসব বলাতে অনিকেত বিরক্ত হয়। অনিকেত বলে যে আমার খোঁজ এত আপনাকে রাখতে হবে না, আপনি এখন যান, আমাকে মুক্তি দিন। তখন শ্যামলী বলে ঠিক আছে, আপনি মুক্তি চাইছেন তো আমি আপনাকে মুক্তি দিয়ে দিলাম। এই বাড়ির সবাইয়ের কাছ থেকে মুক্তি নিয়ে আপনি কত ভালো থাকেন। আর ওই অহনা আমাকে দেখিয়ে দেখিয়ে আপনার সেবা করতো, তো এখন দেখি আপনার কতটা সে সেবা শুশ্রূষা করে, ঘুরেও আপনাকে সে দেখবে না। এরপর শ্যামলী ওখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী নিচে আসার পর শ্যামলীকে জিজ্ঞাসা করে ঠাম্মিয়ারে যে অনিকেতের যাওয়াটা আটকাতে পেরেছে কিনা, কিন্তু শ্যামলী বলে যে না, সে পারেনি। সে কি করে নিজের মান সম্মান খইয়ে পায়ে ধরে অধিকার চাইবে? শ্যামলী তো এরকম মেয়েই নয়।
এরপরেই শ্যামলী বলে যে একদিন স্যার নিজের ভুল বুঝতে পারবে যে সে হিরে ছেড়ে কাঁচের দিকে ছুটে গেছে, সেদিনই স্যার নিজের ভুল বুঝতে পেরে এই বাড়িতে ফিরে আসবে। অনিকেত সেটা শুনে ফেলে। অনিকেত তারপরেই ওখান থেকে চলে যায়। এদিকে শ্যামলীকে অনিকেতের বাবা বলে, শ্যামলী তোকে এই সব সংসারের দায়িত্ব, কোম্পানির দায়িত্ব নিতে হবে। আমাকে অনিকেত চ্যালেঞ্জ করেছে, ও চলে গেলে ভেবেছে আমি এই কোম্পানিকে দাঁড় করিয়ে রাখতে পারবো না, আমার কোম্পানি মুখ থুবড়ে পড়বে এটাই ভেবেছে। তুই সব দায়িত্ব নিবি তো? তুই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবি তো? তখন অরুণাভ আর অপরাজিতা অবাক হয়ে যায়। এদিকে আগামীতে দেখানো হয় যে রেস্টুরেন্টে অনিকেতের সাথে শ্যামলীর দেখা হয়। শ্যামলী বলে যে স্যার একদিন আপনি ঠিকই বুঝবেন, অহনাকে মাথায় তুলে রেখেছেন তো, যেদিন অহনা আপনার চরম ক্ষতি করবে সেদিন আপনি বুঝতে পারবেন যে আপনি কত বড় ভুল করেছেন। সেদিন কিন্তু আপনার পাশে কেউ থাকবে না, আর আমিও আপনাকে আমার ঘরে তুলব না। সো বন্ধুরা, শ্যামলীর এই কথাটাই কি অনিকেত স্বাভাবিকভাবেই নেবে, না সে এটা ভাববে যে শ্যামলী তাকে হুমকি দিচ্ছে? অনিকেত কি কোনোদিনও বিপদে পড়লেও আর ওই জোড়াবাড়িতে ফিরবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।